সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সঙ্গে এই অনুষ্ঠানে। প্রথমেই যে খবরটি পড়তে চাই সেটি বিবিসি বাংলা থেকে পড়ি। বিবিসি বাংলার প্রধান খবর, মার্কিন শুল্কে তৈরি পোশাক খাতের উদ্বেগ অস্বস্তি কি কেটে গেছে? সেখানে তারা লিখছে যে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের উপর আরোপিত বাড়তি শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করার ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এতে কি সবচেয়ে বড় যে রপ্তানি পণ্য বাংলাদেশের তৈরি পোশাক খাতের অস্বস্তি পুরোপুরি দূর হয়েছে? এ খাতের ব্যবসায়ী বিশ্লেষকরা বলছেন, গার্মেন্ট বিষয়ে বাংলাদেশের প্রতিযোগী দেশগুলোর জন্য এই বাড়তি শুল্ক প্রায় বাংলাদেশের মতোই রেখেছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি অন্যতম প্রতিযোগী দেশ ভারতের জন্য অতিরিক্ত শুল্ক পঁচিশ শতাংশ থাকাটা বাংলাদেশের জন্য আপাতত স্বস্তির। এখন চ্যালেঞ্জ হয়ে উঠবে আমদানি শুল্কের কারণে মার্কিন বাজারে পণ্যের দাম বেড়ে গেলে ক্রেতাদের চাহিদা কমে আসা এবং সেটিকে মোকাবেলায় উৎপাদক দেশ হিসেবে পণ্য মূল্য কিভাবে কমিয়ে আনা যাবে সেই উপায় খুঁজে বের করা। এই খবরের পাশাপাশি বিবিসি বাংলা বলছে যে আরেকটি খবরে বলছে, ট্রাম্প পাকিস্তানে তেলের যে বিশাল ভান্ডারের কথা বলেছেন তা কি আদৌ আছে? সেখানে তানভীর মালিকের এই প্রতিবেদনে বিবিসি বাংলা বলছে যে পাকিস্তানে খনিজ তেলের বিশাল ভান্ডার নিয়ে সেদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের চুক্তি সম্পন্ন হয়েছে বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একটা পোস্ট দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, ওয়াশিংটন এবং ইসলামাবাদের মধ্যে একটা চুক্তি হয়েছে যার অধীনে দুই দেশ পাকিস্তানের খনিজ তেলের বড় ভান্ডারের উন্নয়নের জন্য একসঙ্গে কাজ করবে। যে সংস্থাগুলো এই সহযোগিতায় কাজ করবে আমরা এখন তাদের বেছে নেওয়ার প্রক্রিয়ায় আছি। কে জানে হয়তো একদিন তারা ভারতকে তেল বিক্রি করবে, একথাও লিখেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই বিবৃতি এমন একটা সময়ে এসেছে, বিবিসি বলছে, যখন পাকিস্তানে তেল এবং গ্যাসের উৎপাদন গত কয়েক বছর ধরে লাগাতার কমে চলেছে। এ কারণে স্থানীয় চাহিদা মেটাতে বিদেশ থেকে তেল ও গ্যাস কিনতে হচ্ছে পাকিস্তানকে। এর মধ্যে হঠাৎ এই খবর, তার মানে আন্তর্জাতিক প্রেক্ষাপটে একটা সন্দেহ তৈরি করেছে যে পাকিস্তানের কাছে আদৌ এই পরিমাণ তেল আছে কিনা, যেই তেলের কথা এবং যেই তেল নিয়ে দুদেশের মধ্যে চুক্তি হয়েছে বলে হঠাৎ করেই এই ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দিলেন। এমন একটা সময়ে ডোনাল্ড ট্রাম্পের এই বিবৃতি প্রকাশিত হওয়ার পর বহু মানুষ প্রশ্ন করছেন, তেলের যে বড় মজুতের কথা বলা হচ্ছে এটা আসলে কোথায় আছে? এ প্রশ্ন উঠেছে, পাকিস্তানের কোন অঞ্চলে তেলের সন্ধান চালানো হচ্ছে? এই খাতে আমেরিকার সঙ্গে চুক্তির ঘোষণা কি পাকিস্তানে চীনের বিনিয়োগের উপর কোনো প্রভাব ফেলবে? মানে পাকিস্তানে যে সন্ধান চলছিল সেটাও কেউ জানতো না, কিন্তু হঠাৎ করে প্রেসিডেন্ট ট্রাম্পের বরাতে জানতে হলো যে পাকিস্তানে একটা বিরাট তেলের ভান্ডার আছে এবং সেই তেলের ভান্ডার নিয়ে দুদেশের মধ্যে চুক্তি হয়েছে। তার মানে আমেরিকা হয়তোবা সেই তেল পরিশোধন, সেই তেল উৎপাদন এসবের কাজ করবে এবং সেই তেল নাকি একসময় ভারতে বিক্রি হবে, সে কথাও ট্রাম্প বলে দিয়েছেন।
ডেইলি স্টার, ডেইলি স্টারে থেকে যে খবরটি পড়তে চাই সেটাও মার্কিন শুল্ক নিয়ে। সেখানে বলা হচ্ছে effective tariff for R M G exports to U S climbs to thirty six point five percent. B G M E A কথা বলেছে যে এখন থেকে তার মানে কার্যকরী যে শুল্ক দিতে হবে সেটা দাঁড়াবে ছত্রিশ দশমিক পাঁচ শতাংশে, কারণ বিশ শতাংশ আছে আর এখনকার এক্সিস্টিং ষোলো দশমিক পাঁচ, সাড়ে ষোলো শতাংশ আছে, এ দুটো মিলিয়ে এমনটা হবে। কিন্তু যদি আমেরিকার কটন তুলা ইউজ করা হয় কোনো গার্মেন্টের প্রোডাকশনে, তখন আবার নাকি এই ট্যারিফ কিছুটা কমে আসতে পারে, সেই সম্ভাবনাও আছে বলে বিজিএমইএ হিসাব করে দেখছে। ডেইলি স্টারে এছাড়া খবর আছে, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঠিক কি দিয়ে বাংলাদেশ সরকার এই যে পঁয়ত্রিশ থেকে বিশে নামিয়ে আনলো শুল্ক। যেমন ধরেন পাকিস্তানে এখন কথা হচ্ছে যে তাদের তেলের ভান্ডার দিয়ে দিয়েছে, ভারতকে সরাসরি চিঠি লিখে ট্রাম্প সাহেব বলেছেন যে ভারতের চীন থেকে, রাশিয়া থেকে এইসব অস্ত্র কেনা বন্ধ করতে হবে, রাশিয়া থেকে জ্বালানি কেনা বন্ধ করতে হবে, না হলে বন্ধু হলেও ভারতের ওপর তিনি পঁচিশ শতাংশ শুল্ক কমিয়ে আনতে পারবেন না। তাহলে বাংলাদেশ আসলে কি দিল? বোয়িং কেনার শর্ত দিল, গম দিল, কিন্তু তারপরে সরকারই বলছে এমন কিছু অপ্রকাশ্য চুক্তি তারা করেছে, একটা এনডিএ তারা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে, যেটা নাকি তারা ব্যবসায়ী, অর্থনীতিবিদ কাউকে, জনগণকে তো নয়, কাউকে জানাতে পারবে না। এ বিষয়ে বাণিজ্য উপদেষ্টা বলছেন deal information to be made public with U S consent. মার্কিন যুক্তরাষ্ট্র অনুমোদন দিলে, মার্কিন যুক্তরাষ্ট্র রাজি হলে জনগণকে তারা জানাবেন যে কিসের ভিত্তিতে চুক্তি হয়েছে। মানে এরকম মানে অভাবনীয় একটা ব্যাপার, অনেককেই এটা বিশেষভাবে শঙ্কিত করছে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে কি এমন গোপন জিনিস দিয়ে আসতে হলো যে সরকার সেটা বলতে পারছে না। বণিক বার্তার প্রধান খবর, ঢাকায় রোববার রাজনৈতিক সমাবেশ ঘিরে ডিএমপির নির্দেশনা। ঢাকাবাসীকে বিশেষ করে এইচএসসি সমমান ও বিসিএস পরীক্ষার্থীদের হাতে যথেষ্ট সময় নিয়ে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য অনুরোধ করেছে ডিএমপি। আগামীকালকে আছে হচ্ছে দুটো ডিএমপির নির্দেশনায় দেখলাম যেটা, যে একটা হচ্ছে কালকে এনসিপির সমাবেশ আছে জুলাই পদযাত্রা শেষে, জুলাই তারা নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে এনসিপি তার সমাবেশ থেকে, কেন্দ্রীয় শহীদ মিনারে তারা সেই সমাবেশ ডেকেছে। এছাড়া জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে শাহবাগ মোড়ে ছাত্র সমাবেশ আছে। আর সাইমুম শিল্পী গোষ্ঠী, জামায়াতের যে সঙ্গীত দল, সেই শিল্পী গোষ্ঠীর উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই জাগরণ উপলক্ষে অনুষ্ঠান চলছে। সব মিলিয়ে সাধারণ নগরবাসীকে, পরীক্ষার্থীদেরকে বিশেষ সময় নিয়ে বেরোতে বলেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। বণিক বার্তায় খবর আছে যে আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হলে সব সংস্কার ব্যর্থ হবে। সংবিধান সংশোধন নিয়ে আলোচনা এখনো চলছে, সংশোধনের সংসদের বাইরে সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই উল্লেখ করেছেন তিনি। তবে আপনারা তো জানেনই যে এনসিপি সহ অনেকগুলো, মানে এনসিপির বিশেষ করে এই দাবি তো আছেই যে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে। জামায়াতে ইসলামীর আমিরও কিন্তু সাম্প্রতিক সমাবেশে বলেছেন যে সংবিধান নতুন করে লিখতে হবে। বণিক বার্তায় খবর আছে, প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে যে জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত হয়েছে, পাঁচই আগস্ট উপস্থাপন। আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকার শিরোনাম, চীনা অস্ত্র দিয়ে পাকিস্তান যেভাবে ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করে। দুই ভারতীয় ও তিন পাকিস্তানি কর্মকর্তার সাথে কথা বলে ঘটনার বিশ্লেষণ করে দেখা যায় যে রাফালের পারফরমেন্স নয়, বরং ভারতের গোয়েন্দা ব্যর্থতাই ছিল মূল সমস্যা। বিশেষ করে চীনে তৈরি পিএল পনেরো ক্ষেপণাস্ত্রের পালা নিয়ে ভুল ধারণা, পাল্লা নিয়ে ভুল ধারণা, মানে আসলে এই চীনা ক্ষেপণাস্ত্র কত দূর যেতে পারে ভারত সম্ভবত আন্ডার এস্টিমেট করে দেখেছিল, সে কারণেই এই ঘটনা ঘটতে পেরেছে। রয়টার্সের অনুসন্ধানে এটা বেরিয়ে এসেছে। আর সেখানে বলা হচ্ছে যে রয়টার্সের এই অনুসন্ধানটি ছাপিয়ে রয়টার্স মে মাসেই জানিয়েছিল যে জে টেন যুদ্ধবিমান অন্তত একটি রাফায়েল ভূপাতিত করে। রাফাল হচ্ছে গিয়ে ভারত যেই ফরাসি যুদ্ধবিমান ব্যবহার করেছে, যা মার্কিন কর্মকর্তারাও নিশ্চিত করেন। এই ঘটনা সামরিক মহলে বিস্ময় তৈরি করে এবং প্রশ্ন তোলে পশ্চিমা প্রযুক্তির বিরুদ্ধে চীনা অস্ত্র কতটা কার্যকর হতে পারে। আমার দেশে এছাড়া খবর আছে, সংবাদ সম্মেলনে বিজিএমইএ সভাপতি বলেছেন যুক্তরাষ্ট্রের তুলা আনলে পাল্টা শুল্কে আরও ছাড় পাবে বাংলাদেশ। আমেরিকার কাঁচামাল ব্যবহার করলে আমরা বাড়তি কিছু শুল্ক ছাড় পাবো, আমাদের আত্মতুষ্টির সুযোগ নেই, কারণ কিছু দেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বা নিরাপত্তা চুক্তি এখনো চলমান রয়েছে, যেগুলো সম্পাদিত হলে এসব দেশের শুল্ক আরও কমতে পারে। আমার দেশ পত্রিকায় এছাড়া খবর আছে, সংস্কারের কাজ নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেব না। মানে একটু আগে পড়ছিলাম বণিক বার্তা থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপি নেতা, তারা বলছেন সংসদেই সংশোধন হতে হবে সংবিধান। আর নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির নেতা, তিনি আবারও মনে করিয়েছেন যে নির্বাচিত সরকারের হাতে সংস্কারের কাজ ছেড়ে দেবেন না, সনদের ভিত্তিতেই সংসদ গঠিত হতে হবে এবং বাস্তবায়ন পদ্ধতি নিশ্চিত হয়েই আমরা স্বাক্ষর করব, অবশ্যই এর আইনি ভিত্তি থাকতে পারে, থাকতে হবে। প্রথম আলো দিয়ে শেষ করব আজকের সংবাদ বিশ্লেষণ। প্রথম আলোর প্রধান শিরোনাম এখন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিনের একটি উক্তি। তিনি বলেছেন হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে অধ্যাপক ইউনূস একটি কথাও বলেননি। মানে ওই যে ষোলো বছর কোথায় ছিলেন, ষোলো বছর কোথায় ছিলেন, সেই প্রশ্ন ধরেই বোধহয় এ প্রশ্ন তো অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে করাই যায়। তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসও শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কখনো একটি কথা বলেননি। এখন যারা উপদেষ্টা রয়েছেন তাদের কেউ গত সতেরো বছর শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কোনো কথা বলেননি। একমাত্র আইন উপদেষ্টা আসিফ নজরুল মাঝে মাঝে দু চারটি কথা বলেছেন। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবরেণ্য ব্যক্তি, সকলে তাকে শ্রদ্ধা করি, তিনি হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে একটি কথা কখনো বলেন নাই।
কাজেই সবসময় এই কথা বলে তিনি বলেছেন, কোত্থেকে তারা উড়ে এসে সকল কৃতিত্ব দাবি করে, জনগণকে নসিহত করা শুরু করে, তারা বারবার জাতিকে ভুল পথে নিয়ে যেতে চায়। যারা শেখ হাসিনার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেনি তারা এখন পাদপ্রদীপের আলোয় উদ্ভাসিত, তারাই এখন জাতিকে সবক দিচ্ছে। মেজর হাফিজ খুব ভালো একটা উত্তর দিয়েছেন এই ষোলো বছর কোথায় ছিলেন এর প্রশ্নের জবাবে। তবে মানে শেষ পর্যন্ত তারা যেহেতু ক্ষমতায় আছে তারাই নিশ্চয়ই সবক দেবেন, মানে ইউনূস সরকারই নিশ্চয়ই সবক দেবেন, মেজর হাফিজ যেই ভাষায় বলছেন। প্রথম আলোতে এছাড়া খবর আছে, অপহরণ থেকে বাঁচতে চার লাখ টাকা ও এগারো ভরি স্বর্ণসহ ব্যাগটি ছুঁড়ে ফেলেন তিনি। রাজধানীর সচিবালয় মেট্রো স্টেশনের কাছে র্যাবের পোশাক পরা কিছু লোক রঞ্জন চন্দ্র সিংহকে জোর করে একটা মাইক্রোবাসে তুলে নেওয়ার চেষ্টা করে। তখন তাদের হাত থেকে বাঁচতে এই চার লাখ টাকা এগারো ভরি স্বর্ণালঙ্কার ভর্তি ব্যাগ তিনি ছুঁড়ে ফেলেন এবং এই ঘটনায় আটজনকে গ্রেফতার করা হয়েছে। তারা রাজধানীর তাঁতীবাজার স্বর্ণপট্টি এলাকায় স্বর্ণ ব্যবসায়ীদের অনুসরণ করে সুবিধাজনক স্থানে পথ রোধ করে র্যাব ও ডিবির পরিচয় দিয়ে ডাকাতি করতেন। এর আগে কিন্তু বনশ্রীতে ভয়াবহ ঘটনা আমরা দেখেছি, এই স্বর্ণ ব্যবসায়ীদের একজনের মানে একজনকে ছুরিকাঘাত এবং গুলি চালিয়ে কিভাবে ছিনতাইয়ের ঘটনা ঘটছে। প্রথম আলোর এই খবরটি পড়েই শেষ করি। সেখানে ফেসবুক লাইভে এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমার মতোই তিনিও আরেক ফাতেমা, তার নাম ফাতেমা খানম। তিনি আর কখনো রাজনীতির সঙ্গে যুক্ত না হওয়ার ঘোষণা দিয়ে বলেছেন, চট্টগ্রামে যাদের সঙ্গে জুলাই আন্দোলন করেছি তারাই আজ নারীদের নিয়ে বিভিন্ন ধরনের বয়ান তৈরির চেষ্টা করছেন, নারীদের ধ্বংস করার চেষ্টা করছেন, এগুলো নেওয়া যায় না। এই সব কিছুর জন্য কিছু সংখ্যক ভাই ব্রাদার দায়ী, এর দায় আপনাদের নিতে হবে। এবং তিনি বলেন, আমার দ্বারা আর রাজনীতি করা সম্ভব নয়। আপাতত এখানেই শেষ করি। মানে জুলাই আন্দোলনে ব্যাপক পরিমাণ নারীর উপস্থিতি এই আন্দোলনকে বেগবান করেছিল, সেই নিয়ে যেমন অনেক কথা আছে, তেমনি বছর ঘুটার পর আমরা দেখছি যে একদিকে যেমন এত এত সংস্কার আলোচনায়ও নারী সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে কোনো আলোচনা হয়নি, নারীদের প্রতিনিধিত্ব, সরাসরি প্রতিনিধিত্ব কি করে নিশ্চিত করা যাবে তা নিয়ে যথেষ্ট আলাপ হয়নি, দলগুলোর কাছ থেকে কোনো প্রতিশ্রুতি আদায় করা হয়নি যে নারীদের মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে তারা কি ধরনের ভূমিকা রাখবে, কত শতাংশ মনোনয়ন দেবে। ঠিক তেমনি এই যারা বিভিন্ন জেলায়, ঢাকা শহর সহ বিভিন্ন শহরে আন্দোলনের নেতৃত্ব স্থানে ছিলেন জুলাই আগস্টের, সেই নারীরাও ঝরে পড়তে শুরু করেছেন। তারই একটা উদাহরণ বোধহয় এই চট্টগ্রামের ফাতেমা খানমও। সবাই ভালো থাকবেন, এবং আশা করি আজকের যে নবনীতা চৌধুরীর দুটো বয়ান তৈরি করেছি আপনারা দেখেছেন। প্রথম বয়ানটি তৈরি করেছি কৃতিত্ব দিতে আপত্তি কেন ছাত্র শিবিরকে তা নিয়ে, কারণ নাহিদ তো শিবিরের ছেলে। আরেকটি তৈরি করেছি গোপালগঞ্জ এবং মাইলস্টোন, সেনাবাহিনী লাশ লুকাবে কেন। আপনারা জানেন সেনাবাহিনীর একজন কর্মকর্তা ব্রিফিংয়ে এসে বলেছেন সেনাবাহিনী লাশ লুকাবে কেন, এই কথাটি বিশ্লেষণ করেছি। আশা করি শুনবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।